নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে বাইক ডিসকভার বাইকের ট্যাঙ্কি। তো তার আগে বলে রাখি, যারা বাইকের ব্যাটারির জন্য খুঁজতেছেন ভালো মানের একটি ব্যাটারি, সেটা হচ্ছে মোটো ভোল্ট। এই ব্যাটারিটি বাংলাদেশে সুনাম অর্জন করেছে। সো মোটো ভোল্ট স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে মোটো ভোল্ট ব্যাটারিটি জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনারা মোটো ভোল্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মোটো ভোল্ট ব্যাটারি। সো এটি কিন্তু সব ধরনের বাইকে আপনারা পেয়ে থাকবেন। তো আজকের স্পন্সর ছিল এটি। তো এবার আমরা মেন বিষয়ে ফিরে যাই, সেটি হচ্ছে ডিসকভার বাইকের ট্যাঙ্কি। তো এই ডিসকভার যে হান্ড্রেড টেন হান্ড্রেড টেন অথবা যে নিউ মডেল যে ট্যাঙ্কিগুলো আছে, সেটি হচ্ছে আপনার এই যে অ্যাম্বুশ, এইখানে একটি অ্যাম্বুশ থাকে, যেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমি ফটো দিয়ে দেবো, ওইখানে দেখেন একটা অ্যাম্বুশ আছে এরকম গোল। তো এই অ্যাম্বুশ মডেল এবং আপনার গাড়িতে ওই অ্যাম্বুশ মডেলের ট্যাঙ্কিতেই আছে, বাট ওই অ্যাম্বুশের কাজ হচ্ছে কার্বোটার থেকে এইখানে একটা পাইপ বেরোয়, ওই পাইপে যে জাস্ট এসির লাইন, বাট ওইটা কোনো কাজের না। ওই ট্যাঙ্কির থেকে আপনার অ্যাম্বুশ বাদে গুলো বেশি দিন টেকসই চলবে। তো ওইটা এই ট্যাঙ্কি নিলে আবার ওই ট্যাঙ্কির মুখ চেঞ্জ করা লাগবে। ট্যাঙ্কি গুলো কিন্তু ভাই অরিজিনাল এবং বাজাজ কোম্পানি কিন্তু অরিজিনাল এই ট্যাঙ্কি গুলোই দিচ্ছে, অ্যাম্বুশটা এখন আর দিচ্ছে না, কারণ ওর জন্য আরো ট্যাঙ্কি বেশি নষ্ট হচ্ছে। তো এবার কথা হচ্ছে ভাই, তাহলে ডিসকভার ট্যাঙ্কি গুলো আপনার এই যে ট্যাঙ্কি কভার ট্যাঙ্কি গুলো আপনি ইন্ডিয়া থেকে সাদা কালার হয়ে বাংলাদেশে ঢোকে, সাদা কালার হয়ে বাংলাদেশে ঢুকে এইবার বাংলাদেশে রং আর স্টিকার হয়, মানে অরিজিনাল ট্যাঙ্কি সাদা কালারে বাংলাদেশে ঢুকতেছে, ঢুকে আহ রং আর স্টিকার করা হচ্ছে। তো সুতরাং আপনি ট্যাঙ্কিটা অরিজিনাল পাচ্ছেন, বাট বাংলাদেশের রং আর প্রিন্ট, এই ছাড়া ডিসকভারের কোনো ট্যাঙ্কি হয় না, ঠিক আছে। এইবার কথা হচ্ছে ভাই পালসারের ট্যাঙ্কি, পালসার গাড়ি এই ট্যাঙ্কিটি দুই হাজার আঠারো সালে বাজাজ কোম্পানি লঞ্চ করে এবং এই ট্যাঙ্কিটি দেখছেন এখানে একটা এসি লাইন আছে, এই হচ্ছে এসির লাইন এবং এই হচ্ছে পানির লাইন। তো দুই হাজার ষোলো সাল মডেল পর্যন্ত এই লাইনটা নাই এবং দুই হাজার আঠারো সালের থেকে সবাই এসি লাইনের ট্যাঙ্কি আসছে। তো এছাড়া এ টু জেড ট্যাঙ্কি আমাদের কাছে পেয়ে।